খেলা শুরু করব। এই যে ট্রফি দেখতে পাচ্ছ, এখানে মাঠ মাঠের প্রস্তুতি চলছে, মাঠের কাজ চলছে, হ্যাঁ, কিছুতে খেলা শুরু হয়ে যাবে। সেই প্রসঙ্গে আমি কমিটি এ গেট কই রে
এই মুহূর্তে তারা সরাসরি এসে যোগাযোগ করেছে, সবার যোগাযোগ করেছে।
যোগাযোগ করেছে, তাই তো? আচ্ছা, তাহলে খেলা হবে নটার মধ্যে খেলা শুরু হয়ে যাবে কি?
হ্যাঁ,
নটার মধ্যে
ইনশাল্লাহ দেখছি নটার মধ্যে শুরু করার আমার খুব চেষ্টা আছে।
চেষ্টা করবে। হ্যাঁ, ট্রফিটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেখুন মাঠের মধ্যে ট্রফি আছে।
ট্রফি রয়েছে ওখানে মাঠের মধ্যে স্প্রে আছে, নিয়ে এসছে কমিটি ভাইরা, খুব সুন্দর ট্রফি সংগ্রহ করেছে। আর এই যে মাঠ প্রদর্শনী, মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, অনেক ভাইরা খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে মধুসূদনপুর দুই হাজার পঁচিশ welcome দুই হাজার ছাব্বিশ, নাকি দুই হাজার ছাব্বিশ। ধন্যবাদ। মধুসূদনপুর মধুসূদনপুর দুই হাজার পঁচিশ welcome দুই হাজার ছাব্বিশ এখানে লেখা রয়েছে। আর এই যে মাঠের মধ্যে স্টেজের মধ্যে ট্রফি রয়েছে, আর অল্প সময়ের মধ্যে খেলা শুরু হয়ে যাবে প্রত্যেকে।
বলে দাও যে এ পর্যন্ত মাঠে কোনোদিন দেখতে পাইনি যে ট্রফি বা যে সেটি হয়।
হ্যাঁ, বিভিন্ন আমরা বিভিন্ন দেখেছি, হ্যাঁ, খেলার শুরুতে কিন্তু ট্রফি থাকে না, কিন্তু আমি যে জায়গায় এসেছি আজ দক্ষিণ মধুসূদনপুর যুবক বৃন্দের মাঠ, এনারা কিন্তু আগে ভাগে ট্রফিটা এনে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে দর্শকদের এবং প্লেয়ার কিংবা ক্যাপ্টেন যারা রয়েছে তাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর মাঠটাকে সাজিয়েছে, আপনারা এলে বুঝতে পারবে মধুসূদনপুর কোথায় খেলা হচ্ছে। ভাই, মধুসূদনপুর খেলা হচ্ছে আহ রশিদের মোড় থেকে পশ্চিমে এক মিনিটের রাস্তা নয়, এক দুই এক মানে পাঁচ থেকে দশ পা যদি সামনে আসা যায় মাঠটা দেখা যাবে। দক্ষিণ মধুসূদনপুর, হ্যাঁ, রশিদের মোড়, রশিদের মোড় বললে বুঝতে পারবে। যারা যারা বাইকে আসবে তাদের ঢোলা থেকে যারা আসছো তারা উত্তরাবাদ থেকে, হ্যাঁ, উত্তরাবাদ থেকে দক্ষিণ মধুসূদনপুর বলবে, সোজা চলে আসবে, একদম পিচিং রাস্তা আছে, সোজা চলে আসবে। আর যারা মন্দিরঘাট থেকে কিংবা নারায়ণগঞ্জ, হ্যাঁ, মন্দিরতলা থেকে আসবে তারা দুর্গানগর মোড় থেকে সোজা পাঁচ মিনিট রাস্তা দক্ষিণ মধুসূদনপুর। ধন্যবাদ, সঙ্গে থাকুন, খেলা দেখুন, অল্প সময়ের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। বল।
বলে দাও যে এ পর্যন্ত যে মাঠ সদস্যর যে সাজানো হয় এ পর্যন্ত কোনো জায়গায় দেখিনি।
দর্শক, একটা আকর্ষণীয় ব্যাপার আমি তুলে ধরবো, ধরার চেষ্টা করব। তোমরা দেখলে হয়তো অবাক হয়ে, আমরা দুই হাজার পঁচিশে কিংবা দুই হাজার চব্বিশ মাঠে খেলা দেখিয়েছি, কিন্তু এই যে দক্ষিণ মধুসূদনপুর যুবক বৃন্দের যে পরিচালনায় যে আট দলীয় নকআউট হাডুডু প্রতিযোগিতার আয়োজন করেছে, এত সুন্দরভাবে এই যে মাঠটাকে সাজিয়েছে, কিংবা আমরা বিভিন্ন জায়গায় খেলা দেখিয়েছি বা তোমরা যারা দর্শক রয়েছে খেলার মধ্যে টপি আঁকাটা খুবই মানে একটা মানে খুবই কঠিন ব্যাপার, সে বিষয়ে আমরা কিন্তু লক্ষ্য রাখবো। মাঠের মধ্যে একটা ট্রফি এঁকেছে, কত সুন্দরভাবে মাঠটাকে সাজিয়েছে দেখুন। এই ট্রফি দিয়ে এই welcome জানিয়ে শুরু হতে চলেছে আমাদের সেই আকর্ষণীয় নকআউট হাডুডু প্রতিযোগিতা, যার প্রথম প্রাইজ রয়েছে সাত হাজার এক টাকা, দ্বিতীয় প্রাইজ ট্রফি সহ, দর্শক বলে দিচ্ছি ট্রফি সহ সাত হাজার টাকা চ্যাম্পিয়ন ট্রফি, এবং দ্বিতীয় প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা রানার্স ট্রফি, এবং ফাইনালে ম্যান অফ the series রয়েছে, এবং প্রতি ম্যাচে ম্যান অফ the match রয়েছে। খুবই আকর্ষণীয় খেলা হবে, দর্শক সঙ্গে থাকুন, খেলা দেখুন। উদ্বোধনী ম্যাচ অল্প সময়ের মধ্যে শুরু হয়ে যাবে। আমাদের আমাদের একটা খুবই কাছের বন্ধু আসছে মাঠের মধ্যে, ওনার সঙ্গে একটু কথা বলবো। উনি এতদিন ওনার সঙ্গে দেখা হয়নি, উনি শুধুমাত্র আমার চ্যানেলের মাধ্যমে খেলা দেখেছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এতদিন কোথায় ছিল আমি দেখা পাইনি তোমাদের, পাইনি খেলার মধ্যে, মাঠের মধ্যে। আর এই যে খেলা চলছে ভাই।